নতুন একটা সুখবর নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনাদের ওয়ালেটটা ছিল, এই ওয়ালেটটা কিন্তু চলে গেছিল। এখন কিন্তু আবার নতুন ওয়াল ইয়া আপনার Binnece দিয়ে দিছে, Binnece রেজিস্ট্রেশন করতে বলতেছে আমাদের। তার মানে আমাদের ফাইনালি TapSwapটা লিস্টিং হবে হচ্ছে Binnece-এ। তো আপনা আপনারা সবাই যারা এখনো রেজিস্ট্রেশন করেননি তারা রেজিস্ট্রেশন করে নেবেন, আর যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা কিন্তু এটা কি আপনার কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। তা না হলে কিন্তু আপনাদের এখানে ব্যালেন্সটা কিন্তু সরাসরি নিতে পারবেন না। তো সরাসরি আমরা এখান থেকে কিন্তু Binance-এ উইথড্রটা পাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে চলে আসছে, তো আমি এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, যারা রেজিস্ট্রেশন করেন না রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে হচ্ছে কি আপনার কমপ্লিট দি কেওয়াইসি, কেওয়াইসিটা কমপ্লিট করবেন। আর এখানে হচ্ছে কি আপনার যে Binance-এর ইউজার আইডি আছে, আমি একটু দেখাই এই ইউজার আইডিটা। ইউজার আইডি এখানে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে এখানে হচ্ছে Binance-এ ঢুকবেন। আমি একটু দেখাচ্ছি, হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এই যে Binance-এর যে লোগোটা আছে, সরি এই যে Binance-এর যে লোগোটা আছে, লোগোটায় ঢুকবেন। ঢোকার পরে এখানে যে ইউজার যেটা আছে এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আইডি, এই আইডিটা ক্লিক, এই যে এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা কপি হয়ে যাবে, কপি সাকসেসফুলি। তো আমি চলে যাব আমার সেই TapSwap-এ। তো TapSwap-এ যাওয়ার পরে টেলিগ্রামে যাওয়ার পরে এখানে ইউজার আইডিটা কমপ্লিট করে দেব, ইউজার আইডি এখানে পেস্ট করে দেব, এখানে সাবমিট করে দেব। তো সাবমিট করে দেওয়ার পরে তো আমার কিন্তু একটা ডান হয়ে গেছে। তো আমি এখানে আরেকটা ক্লিক করে দেখি দেখি এখানে আমার কিন্তু অলরেডি এই যে মিশন সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার তিন মিলিয়ন আপনাদেরকে দিবে। তো এখানে আপনারা মিশনটা কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু মিশন কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন একটু ওয়েট করতেছি, দেখা যাক, একটু ওয়েট করি, আবার একটু ঢুকে দেখি কি অবস্থা।